মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৃথিবীর ভারসাম্যতা রক্ষার্থে এবং সবুজায়নকে ধরে রাখতে সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্য সরকারের উদ্যোগে প্রত্যেক জেলায় চলছে বন মহোৎসব বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার নম্বর ব্লকের গরবেতা শহরের অডিটোরিয়াম হলে বন মহোৎসব হয় হাজার উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানুষ ভূয়া রাজ্য বন বিভাগের প্রতিমন্ত্রী বিদবাহা হাসদা প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো বিধায়ক অজিত মায়াতি বিধায়ক উত্তরাজ সিং হাজরা সহ অন্যান্য জেলা ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা এদিন এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে শুরু হয় বন মহোৎসব

এটা অংশগ্রহন উদ্যোগকে আমিন সর্বের অ্যাসিস্টেন্ট অ্যাসিস্ট্যান্ট হাউজ ওয়ার্কম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদিত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিвать খুব গুরুত্বপূর্ণ। থৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে

এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারান্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব গুলি হল স্বল্প ভর্তি ফিজ ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকি সুব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা টাকলা কুর্তি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন অথবা সিক্স ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেজা শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রে কঠোর পাঠন সহ সিবিএসসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভিত্তি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে পড়াশোনায় যোগাবে বা উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহপাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস এর জন্য এখানে রয়েছে খেলার মাঠ সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার টেডিসার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স অথবা 9732864896